আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সৌদি প্রবাসী বাংলাদেশিদের যেহেতু সার্ভিস ক্যাটাগরিতে বিজনেস বেশি, আজকে আমি সার্ভিস লাইসেন্স নিয়ে আলোচনা করব। একটি সার্ভিস লাইসেন্সে ইনভেস্টর হলে আপনারা কি কি বিজনেস করতে পারবেন এবং কত পার্সেন্ট সৌদি রাখার নিয়ম সার্ভিস লাইসেন্সে, আর সার্ভিস লাইসেন্স করতে কত সময় লাগে সংক্ষেপে আলোচনা করব ইনশাআল্লাহ। সার্ভিস ক্যাটাগরির বিজনেস বলতে যেমন restaurant, burger shop, coffee shop, salon, tailor, travel agency, শিজ্ঞা ভাড়া নিয়ে ভাড়া দেওয়া, হোটেল ভাড়া নিয়ে ভাড়া দেওয়া, এমন দেখা যাচ্ছে প্রায় 900 বিজনেস আছে। আপনারা যদি একটি সার্ভিস লাইসেন্সে ইনভেস্টর হন তাহলে 900 বিজনেস আপনারা চাইলে করতে পারবেন। আর সার্ভিস লাইসেন্সে সৌদি রাখার নিয়ম হচ্ছে 13% বা 13%। তো একজন সৌদি আপনার কোম্পানিতে থাকলে আপনি 7 জন বা 8 জন লোক আপনার কোম্পানিতে কাফেলা করতে পারবেন অথবা নতুন ভিসা বাইর করে লোক আনতে পারবেন। আর একটি সার্ভিস লাইসেন্স ওপেন করতে 1 থেকে 1.5 মাস সময় লাগে। কোম্পানি খোলার পর আপনাকে আপনার কোম্পানিতে কাফেলা হইতে হবে। আপনি আপনার কোম্পানির 100% মালিকানা। আর সৌদিতে 100% নিজের নামে কোম্পানি খুলে বিজনেস করতে আপনারা আমাদেরকে WATSAPP এবং মোবাইল নাম্বারের মাধ্যমে যোগাযোগ করুন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।